প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। আজকের বিষয়টি হচ্ছে গতকাল যে ডাকসু ইলেকশন হলো নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, সেই ইলেকশনে আসলে ইলেকশন ম্যানিপুলেশন হয়েছে, এটা সত্য। যেমন সবাই অভিযোগ করেছে, প্রত্যেকটা প্যানেল, যে মনে করেন যে কি বলে উমামার প্যানেল, বিনিয়ামিনের প্যানেল, তারপর হচ্ছে ছাত্রদলের প্যানেল, তারপর আবু বাকেরদের প্যানেল, সব প্যানেলই কিন্তু অভিযোগ করেছে যে দুর্নীতি হয়েছে বা কিছু করাপশন হয়েছে বা ম্যানিপুলেশন হয়েছে। কিন্তু একটা মোটা দাগের ভোট তো ছিল, যেমন জগন্নাথ হলে ছাত্রদল যে ভোটটা পেয়েছে সেরকম ভোট কিন্তু ছাত্রলীগের প্রত্যেকটা হলে হলে বিশাল একটা ভোট ছিল। তাহলে ছাত্রলীগের ভোটটা কোথায় গেল? কেন পেল না ছাত্রলীগের ভোট ছাত্রদল? এইটা হিসাবের বিষয়। সুতরাং এখানে প্রথম কথা হচ্ছে ছাত্রদল ছাত্রলীগের সাধারণ যে ভোটটা, অর্থাৎ আওয়ামী লীগের মানে ছাত্রলীগের যে ভোটটা, সেটাকে কাছে টানতে পারে নাই। দ্বিতীয়ত ক্যালকুলেশন হচ্ছে আগামী নির্বাচন ঘিরে আওয়ামী লীগ আসলে শেষ পর্যন্ত কার ঘাড়ে উঠছে। ডাকসুতে অলরেডি ছাত্রলীগের ছাত্রদলের ছাত্র শিবিরের ঘাড়ে উঠেছে। এবার আগামী নির্বাচন ঘিরে কি জামাত ইসলামের ঘাড়ে উঠবে নাকি জাতীয় পার্টির ঘাড়ে উঠবে? আমার তো মনে হয় জামাত ইসলামের ঘাড়ে উঠবে। এবং জামাত যে শক্তিমত্তার সাথে কথা বলছে, জামাতের তো বানানো কোনো কর্মী নেই। জামাতের যে জনসমর্থন সেটা পাঁচ বছর আগে যেরকম ছিল তার চেয়ে হয়তো এক দুই পার্সেন্ট এদিক সেদিক হইতে পারে। তাহলে জামাত এত জোর কিভাবে দেখাচ্ছে? ভোটের ক্যালকুলেশন। সুতরাং এই যে ভোটের ক্যালকুলেশন, এই ভোটের ক্যালকুলেশনে জামাত অর্থাৎ জামাতের কাঁধে আওয়ামী লীগ উঠেছে। অন্যদিকে বিএনপির সাইলেন্স ভাব, নীরব ভাব জামাতকে আরও শক্তিমান করে তুলছে। যেমন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি কৌশল নেবে রাজনীতিতে, এগুলো আসলে সব কিন্তু পাবলিকলি বলার জিনিস না, কিন্তু তারেক রহমানের কৌশল তো নিতে হবে এবং আওয়ামী লীগ ইস্যুতেও একটা কৌশল তার নিতে হবে এবং জামাতকে কিভাবে ফেস করতে হবে সে কৌশলটাও তারেক রহমানকে বুঝতে হবে। যদি সেটা বুঝতে ব্যর্থ হন তাইলে ডাকসুতে যেরকম ছাত্রলীগ ছাত্র শিবিরের ঘাড়ে উঠেছে, জাতীয় নির্বাচনে হয়তো সেরকম কিছু হতে পারে। এবং ডাকসু ইলেকশনে যেরকম নীল করে দেওয়া হয়েছে ছাত্রদলকে, নাই, ছাত্রদলের একটা পদও নাই। ঠিক একইভাবে দেখা যাবে যে জাতীয় ইলেকশনে হয়তো বিএনপি ভাববে আমি সরকারি দলে যাব, দেখা যাবে ভোটের গণনা হিসাব করতে করতে বিরোধী দলের লেজ পেয়ে উঠতে কষ্ট হয়ে যেতে পারে। এখন ভাইবেন না মানে সব কিছু আপনার কর্মী আছে, কর্মী দিয়ে হয়ে যাবে, হবে না। ডাকসু ইলেকশনে যেভাবে করে দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, আবিদ হলের কেন্দ্রে ঢুকতে পারে নাই, ছাত্র শিবিরের প্যানেলের প্রার্থী কেন্দ্রে ঢুকেছে, একটা বৈষম্যের জায়গা দেখা গেছে। একটা ছোট্ট প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন, এখানে শিক্ষকরা সবাই সচেতন মানুষ, সবার প্রতি মানে একটা সমান দৃষ্টি রাখার কথা ছিল, সেখানে রাখেন নাই, বিশ্ববিদ্যালয় প্রশাসনই রাখেন নাই। তো পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী যে সমান দায়িত্ব রাখবেন, সমান দৃষ্টিভঙ্গি রাখবেন, সেটা কি করে নিশ্চিত হবেন? সুতরাং ডাকসুতে যেভাবে ছাত্র শিবিরের কাঁধে ছাত্রলীগ উঠেছে, তেমনি অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে যেমন জাকসু, রাকসু, চাকসু, এগুলো সবগুলোতেই দেখবেন যে এরকম অবস্থা তৈরি হবে। অর্থাৎ শিবিরের কাঁধে ছাত্রলীগ উঠবে এবং সেটা বিএনপিকে আরও উত্তেজিত করে তোলা, বিএনপিকে কোণঠাসা করার আরেকটা চেষ্টা। তো বিএনপি যদি ফিল্ডের পলিটিক্সে আস্তে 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 কী পলিটিক্স হবে, কার সাথে কেমন পলিটিক্স করবে, কোনভাবে বিএনপিকে বের করে নিয়ে আসতে হবে তার ক্যান্ডিডেটকে, যদি না বোঝে ফিল্ডের রাজনীতি, তাহলে বিএনপির জন্য আসলেই ভয়াবহ অবস্থা বিরাজ করছে। আজকে মির্জা আব্বাস বলেছেন যে আওয়ামী লীগ শিবির কারসাজি করে ডাকসু ইলেকশনে পাশ করছে, করছে তো তো এই কারসাজি তো আপনারও করা দরকার ছিল, আপনি তো পলিটিশিয়ান। অভিযোগ করছেন শিবির এর কাঁধে ছাত্রলীগ উঠেছে বা আওয়ামী লীগের সাথে আপোষ করে আতাত করে নির্বাচন করেছে, তা আপনারা পারেন নাই কেন? বিএনপি পারে নাই কেন? বিএনপির তো শক্ত অবস্থান ছিল। তাহলে বিএনপি এই জায়গাটার মধ্যে হয় আওয়ামী লীগের সাথে আপোষ করতেও ব্যর্থ হয়েছে মানে ইনডোরে, ইনডোর কেসে, অথবা তার ফিল্ডের যে পলিটিক্সটা এটাকেও বুঝে উঠতে পারছে না। তো এইটা আসলে খুব বিবেচনার বিষয়, ছাত্রলীগ কি করে ছাত্র শিবিরের কাঁধে উঠে। এখন দেখা যাবে বিএনপিও কিছুদিন পরে শিবিরের কাঁধে উঠবে, জামাতের কাঁধে উঠবে নিজের রক্ষার জন্য। কারণ ফিল্ডের পরিস্থিতি যদি ঘোলাটে হয়ে যায়, ফিল্ডের পরিস্থিতি যদি ঘুরে যায়, তখন কি করতে পারবেন? শক্তিমানের পক্ষে সবাই থাকে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।